চোখের সামনে যদি এত এত মেলার ভিডিও ঘুরতে থাকে তাহলে কি আর বাসায় বসে থাকতে ভালো লাগে? সব হচ্ছে এই ব্লগার আপু আর ভাইয়াদের দোষ, আমার কিন্তু কোনো দোষ নাই। তো এত এত ভিডিও দেখতে দেখতে ভাবলাম যে বাসার পাশেই তো হচ্ছে মেলাটা, যাই একটু ঘুরে আসি।
মেলাটা হচ্ছে অক্সিজেন মোড়ে। তো আমি চলে আসলাম প্রথমে এই দিকে। এটা কিন্তু মেলার ঢোকার আগেই গেটেই বসছে। এখান থেকে আমার মাটির কিছু জিনিস নিতে হবে, অনেক দিন থেকে খুঁজতেছি। এই দোকানগুলোর সামনে আসলে ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ে যায়। আমার বাড়ির পাশেও মেলা হতো, ওখানে আব্বু নিয়ে এই ছোট ছোট হাঁড়ি পাতিল মাটির অনেক কিছু কিনে দিত। ওগুলা দিয়ে সেই ছোটোবেলায় অনেক খেলতাম, ওগুলাই মনে পড়ে খুব বেশি। এখন সব কিছুই আসলে শুধু স্মৃতি। তবে এখন কিন্তু সেই ছোটোবেলার মতো ছোট ছোট জিনিস নিতে না, এখন আসছি সংসারের কিছু জিনিস নেওয়ার জন্য। কত বড় হয়ে গেছি না, মনে হচ্ছে তো সেই দিনেরই কথা। সময়গুলো এত তাড়াতাড়ি চলে যায় আসলে।
তো যাই হোক, তারপর আমরা মাত্র 10 টাকা করে টিকিট করে মেলার ভিতরে ঢুকে পড়লাম। আর প্রথমেই তো আমার চোখ আটকে গেল এই দোকানটাতে। এত সুন্দর সুন্দর সব ক্রোকারিজ আইটেম আর সবগুলো একদম ইউনিক ইউনিক কালেকশন, খুব সুন্দর। মন চাচ্ছিল সবগুলা নিয়ে বাসায় যেতে যদি পারতাম, আমার থেকে খুশি মনে হয় আর কেউ হইতো না। তো যে যে আপুরা এই ধরনের জিনিসগুলো খুব বেশি পছন্দ করো, নিতে চাচ্ছ, তারা কিন্তু অবশ্যই একবার মেলায় আসবা। দামগুলো মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। তারপর ওখানে সব জিনিসের উপরে প্রাইস দেওয়াই আছে। তো ওখান থেকে এপাশে চলে আসলাম। এখানে তো চুড়ি, হিজাব পিন, ছোট ছোট বাচ্চাদের ব্যান্ড, ক্লিপ অনেক কিছু ছিল। ওখান থেকে এই পাশটাতে আসলাম। এখানে এই যে অনেক ধরনের পাপোশ ছিল। আর এই যে সবগুলো কিন্তু 20 টাকা থেকে নিতে পারবা তোমরা, 20 টাকা করে ওই ডালাগুলো ছিল আর কি। তারপরে এই ব্ল্যাক কালারের ব্যাগটা আমার অনেক বেশি ভালো লাগে। এদিকে আসলাম, এসে ব্যাগটা হাতে নিয়ে দেখলাম এমনি সুন্দর, বাট কাজগুলো এত বেশি ফিনিশিং না। আর মেলা থেকে এই ধরনের জিনিস নিতে আমার ভালো লাগে না, দোকানে দেখে শুনে নেয়াই ভালো। তো যাই হোক, ওখান থেকে এই তো চলে আসলাম পুতুলের রাজ্যে। অনেক পুতুল ছিল এই দোকানটাতে। আর এখান থেকে আমি এই যে মেলার মেইন আকর্ষণ নাগরদোলা, তোমরা কে কে নাগরদোলায় উঠতে পছন্দ করো বলে যাবা কিন্তু। আমি কিন্তু অনেক বেশি ভয় পাই, এই কারণে আমার নাগরদোলায় তেমন ওঠা হয় না, দেখতেই ভালো লাগে শুধু। তার পাশে দেখি এই যে অনেক বড় বড় পুতুলের দোকান। এখানে তো আরও বেশি পুতুলের কালেকশন ছিল। আসলে পুতুলগুলা নাকি ওরকম বাসায় রাখা যায় না, অনেক সমস্যা, এই কারণে নেওয়া হয় না। তবে আগে অনেক ব্যবহার করতাম, ঘরে থাকতোই আমার, কিন্তু এখন যেহেতু শুনছি জানি, এজন্য আর ওরকম করে নেওয়ার ইচ্ছা জাগে না। দেখতে ভালো লাগে অনেক। তো ওই দোকানটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল। তারপর আমি চলে আসলাম এই যে এই জুয়েলারির দোকানটাতে। অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। এই যে হিজাব পিন, চশমার যে শেপের যে হিজাব পিনগুলা ওগুলা দেখতেছিলাম।
আমার কাছে মেলা ভালো লাগে, তার কারণ হচ্ছে একটা মেলাতে ঢুকলে তুমি সব ধরনের জিনিস নিতে পারবা, সব রকমের দোকান পাবা তুমি এই মেলাতে।
তারপর আমি এই ফুলের দোকানটাতে চলে আসলাম, আর এই গাছগুলো একদম অরিজিনাল লাগতেছিল আমার কাছে। 150 টাকা করে পিস ছিল ওগুলা। এই দোকানটাতে অনেক ধরনেরই ফুলের টপ টপ পাবা, 100 টাকা থেকে শুরু। তারপরে আমি চলে আসলাম এই সাইডটাতে, আর এই যে এই দুলগুলাতে আমার চোখ আটকে যায়। এই কানের দুলগুলা আপেল শেপের, একদম নতুনই দেখলাম আমি, ওগুলো 150 টাকা করে জোড়া ছিল। তারপর ওখান থেকে বের হয়ে তো চলে আসলাম এখানে অনেক বড় একটা কার্পেটের দোকান, আর অনেক ধরনের পাপোশ ছিল এখানে। তো আমরা পাপোশ দেখতেছিলাম, পাপোশগুলো 200, 250, 400 এরকম থেকে শুরু আর কি। তো তারপর ওখান থেকে বের হয়ে চলে আসলাম, এই তো ঝিলমিলি বেলুন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কিছুদিন আগে অনেক বেশি ট্রেন্ডিংয়ে ছিল। ওখানে কিছু পিকটিক উঠাইলাম।
যাই হোক, আজকের মতো মেলায় ঘোরাঘুরি শেষ, কারণ আমাদের আরও কিছু কাজ আছে মেলা থেকে বের হয়ে। তো আপুরা, তোমরা যারা এখনো মেলায় আসোনি, মেলায় এসে কিন্তু ঘুরে যেতে পারো। আর মেলাটা হচ্ছে চিটাগাং অক্সিজেন মোড়ে।
তো যাই হোক, আমি নিজে মেলাতে ঘুরলাম আর ছোট্ট ছোট্ট করে কিছু ক্লিপ নিয়ে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আর সেই সাথে এই প্রথমবার আমি আমার লাইফে ফার্স্ট টাইম মোটরসাইকেল খেলা দেখলাম এই মেলাতে। আমি এর আগে অনেকবার শুনেছি যে মোটরসাইকেল খেলা হয়, তবে কখনো দেখা হয় নাই। তো এই মেলাতে মোটরসাইকেল খেলাও আসছে, এই জন্য ভাবলাম যে দেখি। তো আমার কাছে ভালো লাগছে যতটুক, তার থেকে আমি ভয়ই বেশি পাইছিলাম, আমার কাছে একটু রিস্কি মনে হয়েছে খেলাটা। তো যাই হোক, আমরা মেলা থেকে বের হয়ে বাইরে যে কাজ ছিল সেগুলো শেষ করে চলে আসলাম একটা মিষ্টির দোকানে। এখানে ও আমাকে বলতেছিল কোন মিষ্টি খাবা দেখো, তো আমি দেখে দেখে যেটা ভালো লাগতেছিল সেটা অর্ডার করে দিলাম। দিয়ে আমরাই তো এখানে এখন দুজনে মিষ্টি খাচ্ছিলাম।
তো মিষ্টি খেতে খেতে আমিও আমার ভিডিওটা শেষ করে ফেলছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমাদের এই ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করে দেবা সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।